জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। 10ই ফাল্গুন সোমবার 1360, 22শে ফেব্রুয়ারি 1954। আজ সারাদিনই আকাশে অল্প অল্প মেঘ ছিল। বিকালে মাঠ থেকে ঘুরে এসেছেন শ্রী ঠাকুর। সন্ধ্যার পর নতুন ঘরের মধ্যে চৌকিতে এসে বসলেন। পঞ্চানন্দা, ক্ষিতীশদা প্রমুখ আছেন। শিক্ষা সম্বন্ধে কথা উঠল। শ্রী ঠাকুর, পঞ্চানন্দার মুখে ওই গুণটা খুব পরিষ্কার আছে যে উনি ছেলেকে যখন পড়ান তাতে ছেলে মোটেই টের পায় না যে সে পড়ছে। ক্ষিতীশদা, যাদের মোটে পড়ায় আগ্রহ নেই তাদের কি করা যায়? শ্রী ঠাকুর, তোমাদের কাজই তো তাকে পড়াতে আগ্রহশীল করে তোলা। মানুষের অন্তর্নিহিত যোগাবেগ আছেই, এই যোগাবেগ জায়গা মতো ঢেলে দেওয়াতে পারলেই হলো। মাস্টারের এমন হওয়া লাগবে যে খেলার সাথীর চাইতেও মাস্টারকে বেশি ভালো লাগা চাই। যদি ছেলের পড়ার দিকে ঝোঁক করাতে চাও তাহলে কাম সারা, তোমার দিকে মানে মাস্টারের দিকে ঝোঁক হওয়া চাই, তাহলেই একেবারে বাজি মাত। পঞ্চানন্দাকে একসাথে বেশি পড়া দিতে নেই ছেলেদের। প্রথমেই যদি আপনি 5 মাইল পথ হেঁটে যেতে থাকেন তারপর দম না পেলে হাঁপিয়ে পড়বেন। তাই প্রথমে অল্প অল্প পড়া দিয়ে আয়ত্ত করিয়ে নিলে শেষে এক ঠালাতেই অনেক দূর এগিয়ে যেতে পারবেন। ব্রজগোপাল দা এসে বসলেন, তাকে বলছেন শ্রী ঠাকুর, ব্রজগোপাল দাকে আমি কই একখানা বাংলা ব্যাকরণ লিখে ফেলান। রজত ব্রজগোপালদার ছেলে এলে তাকেও কব, বাবা একখানা সংস্কৃত ব্যাকরণ লেখ। পঞ্চানন্দাকে অনেক দিন আগে কইছিলাম একটা ইংরেজি গ্রামার লিখতে। কেষ্টদাকে বলেছিলাম এই এতটুকু করে ফিজিক্স ও কেমিস্ট্রি লিখতে। আপনারা লিখবেন বটে, কিন্তু হাত দিয়ে ছোট্ট করে দেখিয়ে এই এতটুকু হওয়া চাই, অথচ তা পড়ে যেন ছেলেরা BA MA পাশ করে যেতে পারে। ছেলেপুলে মোটে বুঝতেই পারবে না যে তারা পড়ছে। এমন করে লেখা চাই যেন ছেলে পড়তে পড়তে ভাবে, বাহ কি সুন্দর, যেন একখানা নভেল পড়ছে বা হয়তো সিনেমা দেখছে। ব্যাকরণের বই যেন একখানা ব্যাকরণের সিনেমা। ক্ষিতীশদা, টেক্সট কেমন হবে? শ্রী ঠাকুর, টেক্সট তোমাদের যা খুশি তাই হোক না কেন, শেক্সপিয়ারই না হয় পড়তে দিলে তাতেই বা কি। কে কন পঞ্চানন্দা? গ্রাউন্ডটা ঠিক হওয়াই আসল কথা। পঞ্চানন্দা, আপনারা যদি আরম্ভ করে দেন তাহলেই হয়, উপকরণের অভাব আপনাদের নেই, বসে গেলেই হয়। বই আপনি লিখে ফেলান, বেশ বড় না হয়। অ্যারিথমেটিক, অ্যালজাবরা সব এমন জায়গায় এনে ফেলান যাতে তারা টক করে ধরে ফেলায়। আর গ্রামার যদি পড়াতে চাও তবে গ্রামারের নাম উচ্চারণ করবা না। যদি অ্যারিথমেটিক শেখাতে চাও তবে অ্যারিথমেটিকের নাম উচ্চারণ করবা না। ব্যাকরণের উদাহরণের মধ্যে কথার মানুষ কথার ক্রিয়া দিয়ে বলবে, যেমন আমি সেখানে গিয়াছিলাম, এটা বলে বোঝাও কে গিয়াছিল, আমি। কোথায় গিয়াছিলাম, সেখানে। কি করিয়াছিলাম, গিয়াছিলাম। এইরকম টোটকা সব আর কি। এই আমি যা বলছি এর চাইতেও সহজ কথায় বলা যায়। আবার হয়তো ছেলেকে বলতে অভ্যাস করালেন, ডিডিম ডুঙ্গা ডিডিম ডুঙ্গা ডিডিম ডিডিম ডুঙ্গা। এটা বলতে বলতে হয়তো অভ্যাস করালে বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে, একই তালে বলবে। তারপর খুব তাড়াতাড়ি বলুক, বাবলা গাছে বাঘ বসেছে।
শ্রী ঠাকুর কয়েকবার দ্রুত গতিতে উচ্চারণ করে দেখালেন, এইরকম করুক। বলতে বলতে হয়তো তার মুখ দিয়ে বেরিয়ে এলো, বাবলা গাছে বাপ বসেছে। সঙ্গে সঙ্গে ধরলে, বাবলা গাছে বাপ বসেছে কি রে, ওই তো হেরে গেলে। তখন ছেলে দেখলো সে যা বলতে চাইছিল তা তো হচ্ছে না। এইভাবে সে নিজের ভুল নিজেই বের করতে শিখবে। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।